আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
একদমই সহজ পদ্ধতিতে কাঁঠাল পাতা এবং কলা পাতা ছাড়া কিভাবে ঘরে বসে অল্প সময়ে তৈরি করতে পারবেন একদম ঝামেলা ছাড়া, সেটাই শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই আতপ চালটা কিন্তু বাজার থেকে কিনা শুকনো আতপ চালের গুঁড়ো। এরকম আতপ চালের গুঁড়ো যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবল। এখন এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করে এই আটাটা মেখে নিতে হবে। অবশ্যই অল্প অল্প পানি দিয়ে তারপরেই মাখবেন, বেশি করে দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন আর পিঠাটা পারফেক্ট হবে না। আর এখানে কিন্তু ফুটন্ত গরম পানিই লাগবে, হালকা গরম পানি দিলে কিন্তু হবে না। এখন একটা পেপারের ওপর আমি তেল মাখিয়ে নিয়েছি আর ডিজাইনটা এভাবে এঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেল মাখিয়ে মাখানোর আগে পেপারের উপর ডিজাইনটা যে কোনো ডিজাইন এঁকে নিতে পারেন। আমার চ্যানেলে আরও কয়েকটা ডিজাইনের সিরিজ পিঠা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি আজকে আঁকিয়ে নিইনি, আপনারা যদি চান তাহলে আঁকিয়ে নিতে পারেন। আঁকিয়ে নিলেও খুব ভালোভাবে ডিজাইনটা করা যায় খুব তাড়াতাড়ি। আর সবাই তো সিরিজ পিঠা বানাতে মানে পারে না, সেক্ষেত্রে আঁকিয়ে নিলে তাদের জন্য খুবই সহজ হয়, মানে যারা নতুন তাদের জন্য খুবই সহজ পদ্ধতি ওইটা। তো এভাবে করেই যতগুলো প্রয়োজন ততগুলো বানিয়ে নেবেন। তো এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। পাত্রে দিয়ে দিয়েছি পানি। পানিটা খুব ভালোভাবে ফুটন্ত গরম হয়ে আসলে তার মধ্যে পিঠাগুলো দিয়ে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলোকে আমি রোদ্রে শুকাতে দেব। তো রোদ্রে শুকানোর পর এটা ভেজে কেমন হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, আর এই যে দেখুন রোদ্রে শুকানোর পর এরকম হয়েছে, একটাও কিন্তু ভাঙিনি। আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুটে উঠবে। অবশ্যই তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নেবেন, না হলে পিঠাগুলো অনেক শক্ত হয়ে যাবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে পিঠাগুলো একে একে ছেড়ে দিতে হবে। তো দেখতেই পারছেন পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে।
রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন।